বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাই। সুন্দর।
আমি কথা বলতে আসছিলাম ধলা বিলাইকে নিয়ে, আপনি কে খালাম্মা?
বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
ডায়লগটা যেন চেনা চেনা লাগে, কোথায় যেন শুনছি, কোথায় যেন শুনছি। এই ডায়লগ কি দেখেন তো?
তোমাদের বলতেছি, তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না, কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
তাহলে আপনি সেই বহুরূপী ফিল্টার মারা Dhola bilai?
বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
হায় আফসোস, টিকটকের ভিডিও ফিল্টার মারা গেলেও ইন্টারভিউর ভিডিও ফিল্টার মারা যায় না। যদি ইন্টারভিউর ভিডিও ফিল্টার করা যেত তাহলে ধলা বিলাইয়ের কালা দেখতে পেতাম না, মানে ফেস।
এটা আমার এটা বিড়ালের
টিকটকে তাদের দেখি সুন্দরী, বাস্তবে তারা হচ্ছে এরকম Kala bilai, না হলে মেকআপ সুন্দরী।
বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা। তোমাদের বলতেছি, তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না, কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
আর দুঃখ তাদের যারা ধলা বিলাইয়ের ফিল্টারের উপর ক্রাশ খাইছিল, তারা বাস্তবে এখন বাঁশ খেয়ে বসে আছে।
সঠিক বলেছেন।
আচ্ছা গাইস, আমার সাদা মনে একটাই প্রশ্ন।
হ খালাম্মা, আমারও সাদা মনে একটাই প্রশ্ন, টিকটকে নতুন নতুন ফিল্টার আসে কি জন্য?
বিলাই আসলে এটা একটা নাম, এটা আমার এটা বিড়ালের নাম।
তাহলে আপনি বিলাই নাকি?
এক ঘন্টা লাগায় সাজি, দুই
তাই তো বলি, দেশের এত আটা ময়দা যায় কই?
বিদেশে।
আর কিছুক্ষণ পর পর আমার কি বলতে মনে চায় জানেন? আপনাদের একটু শোনাই।
আচ্ছা guys, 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 guys.
বেডাসে আপনি কোন ফোন চালান?
ফিফটিন প্রো ম্যাক্স চালা।
তাহলে আপনি ফিফটিন প্রো ম্যাক্স কিনে কিনলেন? বিদেশ থেকে নিয়ে যাচ্ছেন না ক্রাশ নেওয়ার মতো কক্সবাজার থেকে কিনে নিচ্ছেন?
এটা আমার বাবা কিনে দিছে।
শুধু আপনারই বাবা মা আছে, অন্য কারো বাবা মা মনে হয় নাই, সেজন্য সবাই বিদেশ থেকে ফোন কিনে নিয়ে আসে।
তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না, কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
সো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল Subscribe করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।